আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে স্বাগত নতুন একটি ভিডিওতে। তো আজকে আলাপ করব বাংলাদেশের জনপ্রিয় 5টি engine oil নিয়ে। এটা বিশ্বজুড়ে সমাদৃত এই ইঞ্জিন অয়েলগুলো। তো 5টি engine oil সম্বন্ধে আজকে কথা বলবো, চলেন তাহলে শুরু করি। তো প্রথমে যে ইঞ্জিন অয়েলটা নিয়ে আলাপ করব সেটি হলো মটুল। এটার কোম্পানি হলো ফ্রান্স, অরিজিনাল ব্র্যান্ড। তো এটি একটি স্পোর্টস এবং হাই পারফরমেন্স বাইকের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ইঞ্জিন অয়েলটি। এই engine oil মূলত ইঞ্জিনের তাপ এবং চাপ সহ্য করার ক্ষমতার জন্য তৈরি করা, পাশাপাশি ইঞ্জিনকে খুব ভালোভাবে সুরক্ষা দেয়। তো ইঞ্জিন অয়েলটি খুবই জনপ্রিয় একটি engine oil Motul. তো এর ভালো দিক হলো এটি স্পোর্টস বাইকের জন্য খুবই উপকারী। তো দ্বিতীয় নাম্বারে যেটা, সেটা হলো ক্যাস্ট্রল। ক্যাস্ট্রল একটি ব্রিটিশ কোম্পানি। এটি মোটরসাইকেলের জন্য উচ্চমানের engine oil তৈরি করে থাকে। এই ব্র্যান্ডটি engine oil bike থেকে স্পোর্টস বাইক পর্যন্ত সব ধরনের বাইকের জন্য উপযোগী। এটি অনেক অনেক বাংলাদেশিরা এটি ব্যবহার করে থাকে। তো এটারও একটা ভালো দিক হলো সাশ্রয়ী মূল্য এবং ভালো মান। আর মন্দ দিক হলো এই বাংলাদেশে অনেক নকল কোম্পানি আছে, তাই দেখে শুনে বুঝে তারপরেই ক্যাস্ট্রল কোম্পানিটা নেবেন। দ্বিতীয়টি হলো তো গেলই ক্যাস্ট্রল। 3 নম্বর হলো মোবিল। মোবিল ব্র্যান্ডটি, এটার সিনথেটিক যে ইঞ্জিন অয়েলটা আছে সেটা খুবই জনপ্রিয়। এই ইঞ্জিন অয়েলটি পরিচ্ছন্নতা বজায় রাখে এবং পারফরমেন্সকে বাড়ায়। আমেরিকার এই ব্র্যান্ডটি বাংলাদেশেও খুবই জনপ্রিয়। তো এটার একটি ভালো দিক হলো সাশ্রয়ী এবং ভালো মান, মূল্য সাশ্রয়ী আর কি। তো মন্দ দিক হলো এটা কিছুটা বেশি গ্রিনহাউস গ্যাস ইমিশন ত্যাগ করে আর কি এই ইঞ্জিন অয়েলটি। তো 4 নম্বর হলো শেল, যেটা নাকি আমি নিজে ব্যবহার করি আমার জিক্সারের জন্য। শেল ফুল সিনথেটিক, এটা আমি ব্যবহার করি আমার জিক্সারের জন্য, FI ABS। এই শেল অ্যাডভান্স ইঞ্জিন অয়েলটি অনেক উন্নত মানের একটি, কারণ এটা আমি নিজে ব্যবহার করি, এটা খুবই ভালো। যেহেতু আমি নিজে ব্যবহার করি, এটার পারফরমেন্স সম্বন্ধে আমার জানা আছে, এটি খুবই ভালো পারফরমেন্স দেয়। তো এটা আমি ব্যবহার করি ফুল সিনথেটিক engine oil. তো যারাই শেল অ্যাডভান্স ব্যবহার করবেন তারা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটা ব্যবহার করেন, যা বাইকের জন্য খুবই ভালো। তো এটার ভালো দিক হলো এটা দামে কম এবং অনেকটি অপশন এর মধ্যে আছে, ফুল সিনথেটিক, সেমি সিনথেটিক, প্রত্যেকটারই ফুল সিনথেটিক, সেমি সিনথেটিক আছে, তবে এটা খুবই ভালো।
আর 5 নম্বর যে ইঞ্জিন অয়েলটা সম্বন্ধে আলাপ করবো সেটা হলো লিকুমলি। তো লিকুমলি একটি জার্মান ব্র্যান্ড, যা মূলত অফরোড এবং রেসিং বাইকের জন্য বিশেষ করে ডিজাইন করা engine oil এবং এর ইঞ্জিন অয়েলের পারফরমেন্স খুবই ভালো এবং সুরক্ষা বজায় রাখে ইঞ্জিনের। তো এটারও কিছু ভালো দিক হলো ইঞ্জিনকে খুব ভালো সুরক্ষা দেয় এবং ভালো পারফরমেন্স দেয়। এবং মন্দ দিক হলো এই ইঞ্জিন অয়েলটি সব বাইকের জন্য ব্যবহারের উপযুক্ত নয়। তো এই 5টি engine oil মূলত বাংলাদেশের বিভিন্ন bike যারা ব্যবহার করেন বিভিন্ন কোম্পানির, প্রায় কম বেশি সবাই এই 5টি engine oil মূলত ব্যবহার করে থাকে। এই ইঞ্জিন অয়েলগুলা বিশ্বে খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড এবং খুব বেশি পপুলার। প্রত্যেকটা দেশে এই ইঞ্জিন অয়েলগুলো খুবই ভালো চলে। তো আপনারা কে কোন কোম্পানির engine oil ব্যবহার করেন নিচে একটু কমেন্টে জানাইন।
তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়বস্তু নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নিরাপদে থাকেন। সবাইকে রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।